মিরপুরের বাইশ গজে পরীক্ষা ছিল ধৈর্যের। সকালের সেশনে আইরিশদের গুটিয়ে দেওয়ার স্বপ্নে শুরুতেই বাধা হয়ে দাঁড়ান কার্টিস ক্যাম্ফার। হারের মুখে দাঁড়িয়েও একাই লড়েছেন। মিরপুরে চতুর্থ ইনিংসে গড়েছেন সর্বোচ্চ দুশো উনষাট বল খেলার নতুন রেকর্ড, ভেঙেছেন সাকিব আল হাসানের পুরনো রেকর্ডও। একাত্তর রানে অপরাজিত থেকেও অবশ্য দলের হার এড়াতে পারেননি এই আইরিশ অলরাউন্ডার। তবে সব প্রতিরোধের দেয়াল শেষ পর্যন্ত ভেঙেছে টাইগার স্পিনারদের ঘূর্ণিতে। দিনের শুরুতে অ্যান্ডি ম্যাকব্রাইনকে ফিরিয়ে ইতিহাসের পাতায় নাম লেখান তাইজুল ইসলাম। বাংলাদেশের প্রথম বোলার হিসেবে টেস্টে দুশো পঞ্চাশ উইকেটের মাইলফলক স্পর্শ করেন তিনি। নবম উইকেটে ক্যাম্ফার ও গ্যাভিন হোয়ের একশো একানব্বই বলের ম্যারাথন জুটি যখন ড্রয়ের শঙ্কা জাগাচ্ছিল, তখনই ত্রাতা হয়ে আসেন অভিষিক্ত হাসান মুরাদ। পরপর দুই বলে শেষ দুই উইকেট তুলে নিয়ে নিশ্চিত করেন দুইশো সতেরো রানের বিশাল জয়। দ্বিতীয় ইনিংসে মুরাদ ও তাইজুল দুজনেই নিয়েছেন চারটি করে উইকেট। এই জয়ে দুই শূন্য ব্যবধানে সিরিজ নিজেদের করে নিল নাজমুল হোসেন শান্তর দল। নিজের শততম টেস্টের দুই ইনিংসেই ফিফটি হাঁকিয়ে ম্যাচ সেরা হয়েছেন মুশফিকুর রহিম। আর দুই টেস্টে তেরো উইকেট শিকার করে সিরিজ সেরার পুরস্কার উঠেছে তাইজুল ইসলামের হাতে। সিলেটের পর মিরপুর, টানা দুই জয়ে লাল বলের ক্রিকেটে নিজেদের দাপট আবারও প্রমাণ করল বাংলাদেশ।